আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। যদিও আজকে নাস্তা বানানোর ঝামেলা করব না, সবারই পেটে একটু সমস্যা, এ কারণে ভাবলাম আজকে খুব সিম্পলভাবে আমি সকালের নাস্তাটা সারিয়ে নেব। আর সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই যাও খেতে চেয়েছে, তো আমি চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন শুধুমাত্র লবণ দিয়ে পানি দিয়ে জাউটা রান্না করে দিব। বেশ কয়েকদিন থেকে আপনাদের ভাইয়ার পেটে অনেক সমস্যা, সেই সাথে আমারও শুরু হয়েছে। আর এ কারণে চাচ্ছি না এখন ভারী কোনো নাস্তা করতে, তাই ভাবলাম যে নর্মালভাবে একটু জাউ রান্না করে ফেলি, এতে করে সবারই পেটের সমস্যা দূর হবে আর কোনো খারাপ লাগাও কাজ করবে না। তো আমি ঝটপট জাউটা বসিয়ে দিয়ে এসেছি, চুলাতে ভালোই গ্যাস আছে। তো চাল ধোয়া যে পানিটা ছিল সেটা আমি বেলকনিতে গাছগুলোতে দিয়ে দিলাম। আর এই সার মানে এই চাল ধোয়া পানিটা কিন্তু অনেক ভালো সারের কাজ করে। তো গাছে পানি দিয়ে আমি হচ্ছে এদিক থেকে বাজার গুছিয়ে নেব। আজকে সকালে বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছি আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে, কারণ ওর যেহেতু একটু গ্যাস্ট্রিকের সমস্যা করছে, তাই ও প্রতিদিন সকালে একটু হাঁটার চেষ্টা করছে। আর আমি তো বাচ্চাকে নিয়ে স্কুলেই যাই, আমার তো ওভাবে হাঁটাই হয়। তো দুজনে মিলে একটু বাজার করে নিয়ে এসেছি। প্রয়োজনীয় কিছু টুকটাক বাজার করার দরকার ছিল, তরকারি বাজার, সেগুলো করে আনলাম। এখানে কিছু মুড়ি আনা হয়েছে, এগুলো আমি একটা কন্টেনারে ভরে নিচ্ছি। আর যতটুকু থাকবে ততটুকু আরেকটা কন্টেনারে রেখে দেব, পরবর্তীতে আবার রিফিল করে নেওয়া যাবে। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকে আমি এখানে শসা, পেঁপে, পটল, টমেটো, তারপর নতুন জাম এনেছি, মানে এবছর এই প্রথম জাম আনা হয়েছে। তো জামগুলো দেখি খোলার পর প্রয়োজন, যখন প্রয়োজন হবে তখন খাবো আর কি। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে এসেছি, তো এগুলো এখন সব বেছে নেব, কেটে বেছে ধুয়ে একদম ফ্রোজেন করে রাখবো। আজ সকালে নাস্তা বানানোর ঝামেলা না থাকলে দুই ঘন্টা সময় হাতে নিয়ে সুন্দর করে কিন্তু অনেক দিনের কাজ একসাথে করে নেওয়া যায়। আমি আমার কিছু বাড়তি কাজ ছিল আজকে হাতে জমানো, সেগুলো আজকে করে নেব। তো সবার প্রথমে আমি যে সবজিগুলো আনা হয়েছে এগুলোকে ফ্রোজেন করব। আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজের যে বক্স আছে ওই বক্সেই তুলে রাখছি। শসা, তারপর টমেটো, পেঁপে, তারপর পটল সব কিছুই রেখে দিচ্ছি। তো এভাবে করেই আমি সবসময় ফ্রিজে তরকারি সংরক্ষণ করি। আর এগুলো তো বেশি দিন যাবে না, এ কারণেই এভাবে করে রেখে দিচ্ছি। তো এই তো ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজটা আজকে সকালেই খালি করেছি, মানে একদম পরিষ্কার করে নিয়েছি ফ্রিজ। তো এদিক থেকে কিন্তু যাও রান্না হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আর আপনাদের ভাইয়াকেও নাস্তাটা দিয়ে দিব। সে তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, দেখা যায় অন্যান্য সময় একটু দেরি করে উঠে, তবে আজকে একটু সকালে উঠেছে ঘুম থেকে। তো তাকে আগে নাস্তাটা দিয়ে এসেছি। আর এদিক থেকে আমি এখন আমার কাজগুলো একটু গুছাবো। তো আমি দুইটা ঝুড়ি নিয়েছি, দুইটা ঝুড়িতেই আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছি। আর এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি রেখে দিব। এভাবে করে ফ্রিজে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ধনিয়া পাতা কাঁচামরিচ ভালো থাকে আর নষ্ট হওয়ার কোনো সুযোগই থাকে না। তো এই তো এভাবে করে রেখে দিয়েছি। আর কিছুটা পরিমাণ রেখেছি, ওগুলো আমি একবারে কেটে রাখবো, কয়েকদিন ভালো মতো খেতে পারবো। মানে আমি চেষ্টা করছি যে আমার হাতে যেহেতু এখন সময় আছে, আমি আমার কিছু জমানো কাজ এখন করে নেব, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা রসুন পেস্ট করা, এগুলো আজকে করে রাখবো। আর প্রতিদিন যেহেতু আমাদের বাসায় লেবু খাওয়া হয়, লেবুটা কাটাকাটি করতে আমার না একটু ঝামেলা লাগে, কারণ লেবু কাটতে নিলে দেখা যায় কি যে টাইলস নষ্ট হয়ে যায় বা যে জায়গায় কাটাকাটি করা হয় সেই জায়গাটা একটু অ্যাসিডের মতো হয়ে যায়, কালার ডিসকালার হয়ে যায়। এই কারণে না আমি চাই যে লেবুটা একবারেই কেটে রেখে দিতে, এতে করে যখন যার প্রয়োজন হবে তখন সে ফ্রিজটা খুলে বক্সটা খুললেই কিন্তু লেবু কাটা পেয়ে যাবে আর সময় মতো খেতেও পারবে। আমার কাছে কিছু কাজ গুছিয়ে রেখে করতেই ভালো লাগে। এই তো লেবুটা কেটে নিলাম আর একটা বক্সেও রেখে দিয়েছি, এতে করে দেখা যাবে প্রয়োজনে খাওয়া যাবে একদম ঝামেলা ছাড়া। এদিকে কাঁচামরিচ, ধনিয়া পাতা যেগুলো রেখেছি সেগুলো তো ফ্রিজে তুলে রেখেছি, আর যেগুলো ছিল সেগুলোকে এখন মাঝখান থেকে ফালি করে নিব। কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর পেঁয়াজ এই বক্সটাতে রাখবো, রেড কালার যে বক্সটা আছে। যখন বাড়তি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ কাটি তখন বড় যে বক্সটা ওইটাতে রাখি, তবে আজকে আর অত বেশি কাটবো না, এই কারণে এই বক্সটাতেই রেখে দিচ্ছি। আর এভাবে করে দেখা যায় বেশি দিন তো আর খাওয়া যায় না, দুই দিনের মতো খাওয়া গেলেই হয়ে যায়। দুই দিনের কষ্টটা একবারে করে নিলাম। আমি সবসময় চেষ্টা করি একটু কাজ এগিয়ে রাখতে। এই যে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপর বাচ্চাদেরকে সময় দেয়া, ইউটিউবিং করা, সব কিছু মিলিয়ে আমরা তো একটু ঝামেলাতেই থাকি। আর এটা শুধুমাত্র আমরা যারা ব্লগিং সেক্টরে আছি তারাই বুঝি কতটা পেরেশানির উপরে আমরা থাকি। তো কিছু কাজ যদি এগিয়ে রাখা যায় এতে করে আমাদের নিজেদের জন্যই ভালো, নিজেদেরকে পরবর্তী সময় একটু সময় দেয়া যায়।
তো এদিক থেকে আমার ধনিয়া পাতা কাঁচামরিচ তো কাটা হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজটাও ছিলে নিচ্ছি। মোটামুটি ভালোই পেঁয়াজ ছিলবো আজকে। তারপর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে রেখে দিব। আগে তো দেখা যেত আমি পেঁয়াজ কুচি করেও রাখতাম, আবার পেঁয়াজটাকে ছিলেও রেখে দিতাম, যখন প্রয়োজন হবে তখন কেটে নিতাম। তবে এখন অনেক দিন থেকেই আর পেঁয়াজ টেয়াজ কাটা হয় না, এভাবে করেই প্রতিদিন একটা প্রতিদিন খাচ্ছি। তবে আমার কাছে খুব বোরিং লাগছিল, কারণ একটু আগে থেকে কেটে বেছে রাখলে দেখা যায় কি যে যখন রান্নার প্রয়োজন তখন আর কাটা বাছার ঝামেলা করতে হয় না। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিয়েছি, আমার কাছে খুব রিফ্রেশ লাগছিল, মানে খুব হালকা লাগছিল। মনে হচ্ছে যে যখন প্রয়োজন হবে তখনই বক্সটা বের করে রান্নাবান্না শুরু করতে পারবো। তো আমার যখন যে কাজটা হয়ে যাচ্ছে আমি সাথে সাথে ফ্রিজে তুলে রাখছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতা রেখেছি, এখন হচ্ছে লেবুর বক্স আর কাঁচামরিচ ধনিয়া পাতা পেঁয়াজের বক্সটাও রেখে দিয়েছি। এখন আদা রসুন ব্লেন্ড করে নেব। আমি এখানে এখন মানে আদা রসুনগুলো এখনই কেটেছি, পেঁয়াজ কাঁচামরিচ কাটার পরপরই আদা রসুনটা কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আর ভালো করে ধুয়ে এখন হচ্ছে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমি দুইটা বক্সে তুলে রাখবো, আর দুইটা বক্সই আমি নর্মালে রাখবো, কারণ আদা রসুন আসলে যতটুকু করেছি অতটুকু বেশি দিন তো আর যাবে না। আর কয়েকদিন পর যেহেতু কোরবানি চলে আসছে, আর কোরবানি ঈদের জন্য আলাদাভাবে আদা রসুন ব্লেন্ড করব, তো এই কারণে এই বক্সগুলো এখন নিচে রেখেই খেয়ে ফেলবো। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, ঈদের প্রস্তুতিমূলক ভিডিও শেয়ার করব, ঈদের জন্য কি কি প্রস্তুতি নেই। তো এই তো একটা বক্সে হওয়ার পর আমার আরও কিছু আদা রসুন রয়ে গিয়েছে, সেগুলোকেও আমি আরেকটা বক্সে রেখে দিয়েছি। এই তো এই দুইটা বক্স আমার মোটামুটি ভালোই দিন চলে যাবে। তো আমি এখন যেই কাজ সাথে সাথে করে নিচ্ছি সেই কাজ সাথে সাথে শেষ করেও নিচ্ছি। যেমন এই যে যেই বক্সগুলো আমি করে নিচ্ছি সাথে সাথে ফ্রিজেও তুলে রাখছি, কাজ সাথে সাথে করে ফেললেই ভালো। আর এখন হচ্ছে আমি আদা রসুন ব্লেন্ড করার যে বাটিটা সেটা আমি ধুয়ে জায়গা মতো রেখে দিব পানি ঝরতে। আর ব্লেন্ডার জারটাও আমি রেখে দেব, আমি তো শোকেসেই রাখি সব সময়, শোকেসে তুলে রেখে আসলাম। আর এই তো তাওয়ালটা সকালে বিছিয়েছি, তাওয়ালটাও তুলে রাখলাম। আজকে তাওয়ালটা বিছিয়েছি কারণটা বলে দিচ্ছি, কারণ অনেক বেশি পানি ছিটে আসে আর পানিটা বারবার মুছতে মুছতে আমার খুব ঝামেলা হয়, এ কারণে তাওয়ালটা বিছিয়ে কাজ করেছি আজকে, ভালোই লাগলো। আজকে যেহেতু অনেক কাজ গুছিয়েছি তাই ভাবলাম যে চালের বস্তাটা এনেছে, চালের বস্তাটাও আমি কন্টেনারে রিফিল করে ফেলি চালগুলো। তো এভাবে করেই আসলে একের পর এক আমি দুই ঘন্টার মধ্যে সমস্ত কাজ শেষ করে নিয়েছি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।